আমাদের এই বাংলাদেশ অপূর্ব রুপে ভরা, এ দেশের পরিবেশ দৃষ্টি অবাক করা। আমাদের এই বাংলাদেশ অপূর্ব রূপে ভরা, এ দেশের পরিবেশ দৃষ্টি অবাক করা। আমাদের বাংলাদেশ অপরূপ রূপে ভরা জন্মভূমি, আমাদের বাংলাদেশ অপরূপ রূপে ভরা জন্মভূমি। এ দেশ আমার, দেশ তোমার, এ দেশ আমাদের জন্মভূমি। এ দেশ আমার, দেশ তোমার, এ দেশ আমাদের জন্মভূমি। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, ফুলের বাগান দেখুন কত চমৎকার। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। দেখার জন্য সকলকে ধন্যবাদ। মনোযোগ সহকারে দেখুন আপনারা এই ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখার জন্য আপনাদেরকে আবারও সকলকে ধন্যবাদ।